হ্যালো এভরিওয়ান, এখন আমরা জানব conjunction অর্থাৎ সংযোজক অব্যয় সম্পর্কে। The word conjunction is a combination of two words, con and junction. Con means একত্রে অ্যান্ড জাংশন মিনস সংযোগ। So a conjunction is a word that joins together words or sentences. অর্থাৎ যে ওয়ার্ড একটি ওয়ার্ডের সঙ্গে অন্য একটি ওয়ার্ডকে অথবা একটা সেন্টেন্সের সঙ্গে অন্য একটা সেন্টেন্সকে সংযুক্ত করে তাকে আমরা বলে থাকি conjunction. দেখো, কিছু উদাহরণ আমি নিচে আলোচনা করছি। যেমন Babu and Somak are two footballers. এই বাক্যটিতে আমি লিখতে পারতাম যে Babu is a good footballer, Somak is a good footballer. এই দুটো বাক্যকে আমি সংযুক্ত করেছি, অর্থাৎ ছোট করে লিখেছি, কারণ যেহেতু একই অর্থটা প্রকাশ করছি। সেই জন্য আমরা কি করেছি, একটা নতুন একটা ওয়ার্ড নিয়ে এসেছি, সেটা হচ্ছে গিয়ে অ্যান্ড, এবং লিখেছি Babu and Somak are good footballers. এখানে তাহলে অ্যান্ডটা কি করেছে, দুটো ওয়ার্ডকে যুক্ত করেছে এবং একটা ছোট বাক্য তৈরি করেছে এবং বাক্যটি অবশ্যই অর্থপূর্ণ। অর্থাৎ আমরা দেখলাম যে এখানে অ্যান্ডটি conjunction এবং অ্যান্ড কী করেছে, দুটো বাক্যকে একত্রে করেছে। দ্বিতীয় বাক্যে Namita is a girl but Nabin is a boy. এই বাক্যটিতে আমরা বাটটিকে পেয়েছি conjunction হিসেবে। কেন? কারণ এই বাট শব্দটি দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। কেন এখানে বাট ব্যবহার করেছি, অ্যান্ড ব্যবহার করিনি? কারণ আমরা যদি একই জাতীয় কোনো জিনিস বা একই জাতীয় কোনো বক্তব্যকে প্রকাশ করি তখন অ্যান্ড নামক conjunction ব্যবহার করি। কিন্তু এখানে বলা হয়েছে Namita is a girl, Namita হয় একজন মেয়ে, Nabin is a boy, Nabin হয় একজন ছেলে। তাহলে কি বিপরীত জাতীয় জিনিসকে প্রকাশ করছে, সেই কারণে আমরা লিখেছি বাট এবং এটা দুটো সেন্টেন্সকে একসঙ্গে যুক্ত করেছি। তাহলে আমরা জানতে পারলাম অ্যান্ড একই জাতীয় কোনো শব্দকে বা সেন্টেন্সকে যুক্ত করতে ব্যবহার করা হয় এবং বাট বিপরীত জাতীয় কোনো বক্তব্য বা কোনো বাক্যকে একত্রে বা সংযুক্ত করতে আমরা ব্যবহার করি। ইংলিশে আরও কতগুলো প্রচলিত conjunction রয়েছে সেগুলো আমরা দেখে নিই। যেমন or, yet, so, if, though, since, last, only, either, neither, until, because. এগুলোর আলাদা আলাদাভাবে প্রয়োগ রয়েছে। পরবর্তী ক্লাসে আমরা কনজাংশনের আলাদা আলাদা প্রয়োগ সম্পর্কে জেনে নেব।